একটা রোগীর ট্রিটমেন্ট দিতে গেলে তার অনেক কিছু দেখতে হয়। বিপি দেখতে হয়, তার লাইফ স্টাইল দেখতে হয়, সে খেতে পারে কিনা, তার জন্ডিস আছে কিনা, বড় ধরনের অপারেশন হয়েছে কিনা, তার সুগার লেভেল অর্থাৎ ডায়াবেটিস আছে কিনা, সব কিছু দেখে শুনে বুঝেই কিন্তু তার চিকিৎসা করতে আরও অনেক কিছু দেখতে হয়। DEXTROSAL প্রচণ্ড গরম, বিদ্যুৎ নাই, কিছুক্ষণ আগে বিদ্যুৎ চলে গেছে।
এত বছর হইতেছে।
হুম, তাহলে বুধবার থেকে আপনাকে অসুবিধা
হুম।
টুপি নাই। ধরেনি দেখি।